গুড মর্নিং বন্ধুরা, আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা বলছি। MR daily lifestyle চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে হলো 7:30। তো দেখো সকালে উঠে বাসি ঘরটা আমি এখনও ঝাড় দিইনি, জানো তো বিছানাটা কেবল তুললাম। আর তোমরা তো সকলেই জানো আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠতে সত্যি সত্যি অনেকটা দেরি করে ওঠে। তো দেখো মেয়েকে তুলে তারপর দেখো বিছানাটা একটু গোছগাছ করে নিয়ে এখন কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো সূর্যি মামা প্রায় উঠে গেছে, আর কেন জানি একটু গরম গরম লাগছিল ঘর যখন ঝাড় দিচ্ছিলাম। তো দেখো সোয়েটারটাও খুলে নিলাম। আর ঘর ঝাড় দেওয়ার পরে তারপর কিন্তু আমি স্নানে যাব। আর যেহেতু আমার মেয়ে স্কুলে যাবে, আর জানোই তো স্কুলে গেলে অনেকটা তাড়া লেগে যায় আমার। কালকে রাত্রিবেলায় মেয়ে বলে রেখেছিল আজকে স্কুলে নাকি সেমাই নিয়ে যাবে। তাই দেখো রান্নাঘরে এসে দেখছি কতটুকু দুধ আছে। তো যাই হোক সেমাই করার মতো হয়ে যাবে। যেহেতু স্নান করে চলে এসেছি সকাল সকাল, তাই দেখো একটু চা করে নিলাম। দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর কালকে জানো তো ডেস্কি কড়াই সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে, সাথে মেঝেটাও একটু মুছে নেওয়া হয়েছে। কালকে দেখো দিনের বেলায় একটু মাংস রান্না করেছিলাম, তো মেয়ের জন্য একটু মাংস রেখে দিয়েছিলাম রাত্রিবেলায়। তো দেখো আজকে সকালবেলা একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, তো সেই ভাত দিয়ে মেয়ে মাংস দিয়ে খেয়ে যাবে স্কুলে। আর এদিকে সেমাইটাও বসিয়ে দিয়েছি। আর আজকে আমার মেয়ে পিটি আছে, পিটি ড্রেস পরে খেতে বসেছে।
দেখো বন্ধুরা, এখানে আমি বেশ কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি আর দুটো টমেটো রেখে দিচ্ছি অন্য কোনো সবজিতে দেওয়ার জন্য। তো এই টমেটোগুলো দেখো এখন ধুয়ে নিচ্ছি, কারণ আমি এই টমেটোগুলো সিদ্ধ দিয়ে দিব। তো তোমরা আমার থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারবে যে আমি কি রান্না করব, তাই না? তো দেখো ফুটন্ত জলের মধ্যে টমেটোগুলো আমি ছেড়ে দিলাম। এখন একটু ঢেকে রাখবো যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখো এদিকে আবার আমি সজনে ডাঁটাগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি চটচটি করার জন্য। আর জানো তো কুল রাখা হয়েছে বেশ কয়েকটি, কিন্তু আমার মেয়ে প্রতিদিন একটা দুটো করে খেয়ে দেখো মাত্র কয়েকটি কুল আছে।
এখন আছি হলো আমাদের ঘরে, আর হাজব্যান্ড কালকে একটা জিনিস এনেছিল, তোমাদের সাথে রাত্রিবেলা আর শেয়ার করতে পারিনি। তো দেখো কি নিয়ে এসেছে, এই যে এখানে রেখে দিয়েছে কালো প্যাকেটে, এখানে একটা আছে আর এই যে একটা। তো এগুলো হলো রান্নার জিনিস, এখন রান্না করব। তো কি আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো চলো। তো দেখো বন্ধুরা, নিয়ে এসেছে হলো আমসত্ত্ব। আর এই প্যাকেটটাতে দেখি কি নিয়ে এসেছে। এই যে দেখো কিশমিশ এনেছে, এই যে কাজু নিয়ে এসেছে। তো আরেকটা প্যাকেট হলো এই কালো প্যাকেটে নিয়ে এসেছে দেখো খেজুর। তো আজকে এগুলো দিয়ে একটা চাটনি করব। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে তো শেয়ার করে দিলাম তোমাদের দাদাভাই কালকে কী কী নিয়ে এসেছে। কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হলো আমসত্ত্ব, খেজুর, তারপরে কাজু, কিশমিশ এগুলো। তো রান্নাঘরে দেখো আমি কয়েকটা টমেটো আনা ছিল, তো রান্নাঘরে কয়েকটা টমেটো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। তো কালকে আমি তোমাদের দাদাভাইকে যখন বাজারে যাই তখন বলে দিয়েছিলাম যে খেজুর মানে আমসত্ত্ব যদি পাও কে নিয়ে আসবা, তো অনেকদিন থেকে চাটনি খাওয়া হচ্ছে না, তো একটু কাজু কিশমিশও নিয়ে আসবা। তো আমি কিন্তু খেজুর এসবের কথা বলিনি, শুধু বলছি একটু কাজু কিশমিশ। তো তোমাদের দাদাভাই দেখো কাজু এনেছে, কিশমিশও এনেছে, আবার কি খেজুরও নিয়ে এসেছে। তো কয়েকটা খেজুর দিয়ে দিব আর চাটনির মধ্যে, আর কয়েকটা রেখে দিব, মেয়ে খেতে পারবে। আর এমনি তো খেজুর খাওয়া খুব ভালো। তো চলো এখন রান্নাটা সেরে নিব।
টমেটোর ঢাকনাটা খুলে দেখি, দেখো টমেটোগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি টমেটোগুলো একটা একটা করে নামিয়ে নিব।
তো দেখো টমেটোটা যেহেতু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর আমি হাত দিয়েও দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তো এখন টমেটোটাকে আমি নামিয়ে নিয়ে দেখো এখন টমেটোর যে উপরের যে একটু আস্তরণটা আছে পাতলা, সেই উপরের চামড়া, মানে আমি তো এটাকে চোকলা বলছি, তো এই যে চোকলাটা আমি সেটা আর কি ভালো করে টমেটো থেকে ছাড়িয়ে নিচ্ছি। নাহলে কিন্তু চাটনিতে এই চোকলাটা যদি যায় তাহলে খেতে বেশি একটা ভালো লাগবে না, মুখের মধ্যে লেগে যাবে। তাই টমেটো আমি জানি যে তোমরাও হয়তো এইভাবেই করো, তাই আমি দেখো টমেটোর চোকলাটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। তো দেখো বোটার দিকটা একটু শক্ত শক্ত আছে, তবু এইভাবেই আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি সজনের ডাঁটাটাও একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর সবজিটা আমি রান্না করে নেব। এদিকে দেখো সজনে ডাঁটার চচ্চড়ি রান্নাটাও আমার হয়ে গেছে, আর সাথে করেছি হলো ডাল। আর এখন দেখো বসে পড়লাম হলো আমসত্ত্বটা ভালো করে বেছে নিচ্ছি, কারণ এর আগে আমসত্ত্ব আনা হয়েছিল, আমসত্ত্বের মধ্যে আমি কেমন একটা পোকা পোকা ভাব পেয়ে গিয়েছিলাম। তাই দেখো এখন ভালো করে দেখে শুনে এটাকে আমি ভিজিয়ে রাখলাম পিস পিস করে। আর এদিকে দেখো আমার বরমশাইও আমাকে একটু হেল্প করছে, যেহেতু আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো ও দেখো খেজুরগুলো কিশমিশগুলো একটু টুকরো টুকরো করে আমাকে কেটে দিচ্ছিল। তো যাই হোক, এখানে দেখো আমি তেল বসিয়ে দিলাম, কারণ পরিমাণ মতো তেল দিয়ে কাজু কিশমিশটাকে একটু ভেজে নিব।
দেখো না আগেই আমি টমেটো না ইয়েগুলো।
সত্যি বন্ধুরা চাটনিটা খুব সুন্দর হয়েছে, তোমরা না খেলে আর কি বুঝতে পারবে না, কিন্তু বড়াই দিয়েছি, যেহেতু বড়াই দিয়েছি, কাজু কিশমিশ সমস্ত কিছু উপকরণ এর মধ্যে দিয়েছি। আর একটু ঝাল ঝাল হয়েছে, একটু মানে কি টক টক হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে আমার, মানে একদম ঠিক বিয়েবাড়ির মতো হয়েছে। তো বিয়েবাড়িতেও তো এরকম করেই বানায় তাই না, কিন্তু চেষ্টা করছি, অতটা হয়তো সুন্দর হবে না, কিন্তু যাই হোক ভালো লাগছে দেখতেও, কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা, তোমরা দেখবে। রান্নাবাড়ি হয়ে গেছে, কিন্তু এখনও সবাই খায়নি। তো আমি সকালবেলা যেহেতু খাইনি, তো
তাই দেখো সকালকার খাওয়া আমি 12:30টার দিকে খেয়ে নিলাম। তো সবাই যে যার মতো কাজে ব্যস্ত ছিল, এখন স্নান টান করে সবাই চলে এসেছে, এখন সবাইকে আমি খেতে দিচ্ছি। তো ভাতও বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু সবাই যে যার মতো রেস্ট নিয়েছিল, তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম একটু। তো পাতলা পাতলা কাপড়গুলো আগেই কিন্তু নিয়ে গেছি, আর এই দুটো শার্ট প্যান্ট শুকোয়নি। তো চলো বন্ধুরা ভিডিওটা রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।